আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সহজ পদ্ধতিতে টাইটানিক মেক্সি তৈরি করে দেখাবো। এখানে আমি 38 সাইজের জন্য এই মেক্সিটা তৈরি করব, আর লম্বা হবে আপনার 54 ইঞ্চি। তো 3.25 গজ কাপড় দিয়ে এটা কিন্তু 56 ইঞ্চি পর্যন্ত লম্বা এটা তৈরি করা যাবে। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে দেখাবো, যারা একেবারে নতুন আছেন তারাও কিন্তু খুব সহজভাবে শিখতে পারবেন। জাস্ট আপনাদের এই নিয়মগুলো একটু দেখতে হবে যে আমি যে মাপগুলো নিচ্ছি এটা কিভাবে নিচ্ছি, তাহলে কিন্তু আপনারা এই টাইটানিক মেক্সিটা তৈরি করতে পারবেন। আমি যে কাপড়টা রেখেছি চার পাট করে এভাবে করে ভাঁজ করে রেখেছি, বড় কাপড় যেহেতু, তা আমি আপনাদেরকে ছোট একটা কাপড়ে এই মেক্সির কাপড়টা কিভাবে ভাঁজ করে নিয়েছি সেটা দেখাবো। যারা নতুন সহজে যাতে বুঝতে পারে আমি এই কাপড়টা আসলে কিভাবে ভাঁজ করে নিয়েছি, আর অনেকেই জানতে চায় কাপড়টা কিভাবে ভাঁজ করেছি, তার জন্য আমি এটা দেখাচ্ছি। তো এখানে যে কাপড়টা আছে লম্বা অনুযায়ী প্রথমে আমি দুই পাট করে ভাঁজ করে নিয়েছি, ঠিক এরকমভাবে দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। টোটাল কাপড়টাই আমি এভাবে করে দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। এরপর একটা পার্ট এই যে এভাবে করে রেখেছি, তার উপরে আরও একটা পার্ট এই যে এভাবে করে রেখেছি। তো বন্ধ যে অংশটা সেটা আমার দিকে রেখেছি, আমার হাতের বাঁ পাশে যে অংশটা এটা কিন্তু বন্ধ অংশটা। তো এখান থেকে আপনার বডির মাপটা আপনার নিতে হবে। তো টাইটানিক মেক্সির নিয়ম হচ্ছে আপনার হাতার কাপড়টাও একসাথে বের হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে 38 সাইজের জন্য এটা তৈরি করছি, বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে হয় 9.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব, তাহলে হবে আপনার 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিয়েছি। আপনারা যদি এর চাইতে বড় মাপের জন্য তৈরি করতে চান মাপগুলো ঠিক এভাবে করে দিবেন। তো কাঁধের মাপ হলো আপনার 14 ইঞ্চি, তার অর্ধেক হলো 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিয়েছি। তো এই দুইটা দাগ আমি লম্বা করে নিচের দিকে ঠিক এভাবে করে দিয়ে দিব। তা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে করে যে কোনো সাইজের জন্যই কিন্তু তৈরি করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে কাঁধের মাপ আর বডির মাপটা নিয়েছি। তো যারা নতুন আছেন তারাও যাতে ভালো মতো বুঝতে পারে এর জন্য এখানে আমি একটি জামার কাপড় নিয়েছি। তো এই যে কাঁধের দিকের যে অংশটা এটা ঠিক এভাবে করে কিন্তু থাকে। তো এখানে আমরা আর্ম হোলের যে রাউন্ড শেপটা এটা আমরা কতটুকু নেই, জামার ক্ষেত্রে কিন্তু 6.5 ইঞ্চি নেই, তাই না? আর এটা যেহেতু 38 সাইজ বডির জন্য তো 6.5 ইঞ্চি হবে। আর এই টাইটানিক মেক্সিটা তৈরি করতে গেলে আপনার আরও 1.5 থেকে 2 ইঞ্চি আপনার বাড়াতে হবে। তা আমি এখানে 1.5 ইঞ্চি বাড়িয়েছি, আপনারা যদি আরও বড় সাইজ তৈরি করেন তাহলে আপনারা 2 ইঞ্চি নেবেন। তো আমি এখানে 8 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিয়েছি। তো বডির যে মাপটা দিয়েছি এই মাপটা মানে কিসের মাপ সেটাও আপনাদের ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পেপার কেটেছি। তো হাতার যে চওড়া মাপটা এখানে হবে আপনার চওড়া মাপটা। তো আমি যেহেতু এখানে 8 ইঞ্চি নিয়েছি, তো হাতার এই চওড়া মাপটা আপনার 1 ইঞ্চি বাড়ালেই হবে। তো 9 ইঞ্চি বরাবর আমি দাগটা দিয়ে দিব। আমি কিন্তু মানে বারবার বলছি, আপনারা যদি আরো বড় সাইজের জন্য তৈরি করেন তাহলে কিন্তু এখানে আপনারা 2 ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। তো এখন এই দাগটা এই দাগের সাথে মিলিয়ে দিব।
এখানে আপনার হাতার মুহুরির যে মাপ সেটা নিতে হবে। তো মুহুরির মাপ আছে আমি 14 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব, টোটাল হয় আপনার 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। আর হাতার লম্বাটা কিন্তু আপনারা কম মানে ছোট বড় করে নিতে পারবেন। তো সাইডের যে কাপড়টা ছিল আমি টোটালটাই আমি নিয়ে নিয়েছি। তো এই দাগটা এই দাগের সাথে এভাবে করে মিলাতে হবে। এখন আমি গলার মাপটা নিচ্ছি। তো গলার চওড়া মাপটা নিচ্ছি আমি 3 ইঞ্চি, আর সামনের পাটের গলার ডিপটা রাখবো আমি 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। আর সামনের পাটের গলার মধ্যে আমি একটা ইয়োক তৈরি করব, এই লম্বাটা আমি ঠিক 11 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। তো গলার যে মাপটা দিয়েছিলাম এটা বক্স আকারে এভাবে করে দিয়ে দিব। আর এখানে যে ইয়োকের মাপটা দিয়েছি 11 ইঞ্চি বরাবর, ঠিক এই দাগটা বডির যে মাপটা আছে এই দাগের সাথে আপনার মিলাতে হবে। আমি এটা এভাবে করে কোনাকুনি করে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য এই নিয়মটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ খুব সুন্দর হবে। এখানে যে ইয়োকের মাপটা নিয়েছি কাঁধের থেকে নিচের দিকে 11 ইঞ্চি বরাবর, তো সাইডেও কিন্তু একটা মাপ আছে। তো ইয়োকের মাপ 11 ইঞ্চি বরাবর হয়েছে, তো সাইডে আপনার 1 ইঞ্চি কমাতে হবে, তাহলে হবে আপনার 10 ইঞ্চি। আপনারা সবসময় মনে রাখবেন এই কাঁধের দিক থেকে নিচের যে মাপটা নেবেন সাইডের মাপটা অন্তত 1 ইঞ্চি কম নেবেন। এরপর এখানে যে চড়া মাপটা, এই মাপটা আপনার নিতে হবে। তো এখানে চড়া মাপটা আছে আপনার 3.5 ইঞ্চি। তো সাইড থেকে ঠিক এই যে এরকম ভাবে ধরে কোনাকুনি ভাবে এই 3.5 ইঞ্চি বরাবর ধরতে হবে এবং যেখানে মাপটা আসবে সেই মাপ বরাবর দাগ দিয়ে দিতে হবে। তা আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও বলছি, এটা হচ্ছে কাঁধের মাপ, এটা হচ্ছে বডির মাপ। তো কাঁধের মাপ আর বডির মাপের যে পার্থক্য, এই পার্থক্যটাই আপনার সাইডে এভাবে করে নিতে হবে। এটাই হচ্ছে আপনার মাপ। তো মূল যে মাপ সেই অনুযায়ী কিন্তু আমার দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি বডির যে মাপটা দিয়েছি, এই যে বডির কাপড়টা ঠিক এই কোনাকুনি করে আলাদা করে নিব। সাইডের যে কোনাকুনি করে দাগ দিয়েছি এটা কিন্তু কেটে ফেলতে হবে, আর এই কাপড়টা আর কোনো কাজে লাগবে না। আর কাঁধের যে মাপটা দিয়েছিলাম ঠিক এই বরাবর করে এটাকে কেটে ফেলতে হবে। তো নিচের দিকে যে কোনাকুনি করে একটা দাগ দেওয়া আছে এই কাপড়টাও কিন্তু কেটে ফেলতে হবে, এটাও আর লাগবে না। এই দুই পিস আপনার ফেলে দিতে হবে।
এই হাতার কাপড়টা আপনার বডির এই কাপড়টা মানে নিচের পার্টের সাথে কিভাবে জয়েন্ট হবে, এই যে এটা ঠিক এভাবে করে রেখে আপনার জয়েন্ট দিয়ে দিতে হবে। এখন আমি গলার যে মাপটা এবং এখানে যে ইয়োক তৈরি করব সেটা কিভাবে করব তা দেখাচ্ছি। হাতার কাপড় আর বডির কাপড়টা আমি সরিয়ে ফেলছি, আর এখানে গলার যে মাপটা সেটা কিভাবে এখন তৈরি করব তা দেখাচ্ছি। সামনের পাটের গলাটা যেহেতু গোল তৈরি করব, এভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম গলার ডিজাইনও তৈরি করতে পারবেন। তো গলার যে ডিপটা দিয়েছি এখান থেকে নিচের মাপটা 5 ইঞ্চি বরাবর আছে। তো সাইড থেকে এভাবে করে 5 ইঞ্চি বরাবর আমি দাগটা দিয়ে দিব। তো এখানে যে 8 ইঞ্চি বরাবর মাপটা ছিল ঠিক এই বরাবর আপনার এভাবে করে রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি। তো গলার চওড়া মাপটা নিয়েছিলাম আমি 3 ইঞ্চি, তো সাইড থেকে আমি আরো 1.5 ইঞ্চি বাড়াবো। তো 1.5 ইঞ্চি সাইডে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো গলার যে মাপটা দিয়েছিলাম এই কোনাকুনি ধরে এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। তা আপনারা চাইলে কিন্তু এটা আরো ছড়াতে পারেন। নিচের দিকে যে দাগটা আছে সেই অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো পিছনে যে পার্ট আছে সেটা আমি সরিয়ে ফেলছি। তো সামনের পার্টে যে আমি ডিজাইন তৈরি করব তার জন্য আমি এক কালারের কাপড় নিয়েছি। তো এক কালারের কাপড় আর এই প্রিন্টের কাপড়টা ঠিক একসাথে করে এভাবে করে রেখেছি। তো এখন গলার যে মাপটা দিয়েছিলাম এই রাউন্ড শেপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। নিচের দিকে যে বাড়তি যে কাপড়টা আছে এক কালারের সেটা আমি কেটে আলাদা করে নিচ্ছি। সাইডের কাপড়টাও ঠিক এরকমভাবে কেটে আলাদা করে নিব। তো ভিতরের দিকে যে ইয়োকের যে মাপটা দিয়েছিলাম এই বরাবর কাপড়টা কেটে ফেলবো। আপনারা চাইলে কিন্তু এই যে প্রিন্টের যে কাপড় আছে শুধু প্রিন্টের কাপড়টাও ঠিক এইভাবে করে রাখতে পারেন, তা তো কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা পাইপিং বসাবেন, দেখতে কিন্তু ভালোই লাগবে। তো এই গলাটার ডিজাইন কি রকম ভাবে থাকবে সেটি দেখাচ্ছি। এই যে এরকম ভাবে রাখবো। তো সামনের পাটের গলা আমার কাটা হয়ে গেছে, ডিজাইন যে তৈরি করব সেটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিছনের পাটের গলাটা জাস্ট কাটবো। তো পিছনের পাটের গলার যে চড়া সামনের পাটে যা ছিল সে অনুযায়ী নিতে হবে। তো 3 ইঞ্চি, আর পিছনের পাটের গলার ডিপটা রাখবো আমি 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করতে পারবেন, আমি বারবার বলছি। তো এটাকে ঠিক এভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। এখন এই রাউন্ড শেপ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো, আর পিছনের পাটে কোনো কাজ নেই। তো মোটামুটি টাইটানিক মেক্সির মাপ অনুযায়ী আমার এই মেক্সিটা কিন্তু কাটা হয়ে গেছে। তো এই মেক্সিটা আসলে দেখতে কীরকম হবে আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছে। তো এই যে এই সাইডের থেকে এই যে কোনাকুনি যে কাপড়টা আছে এটা কিন্তু এভাবে করে রাখতে হবে। আর এই যে ইয়োকের যে মাপটা আছে এখানে আপনার যে বাড়তি যে কাপড়গুলো থাকবে সেটা কুচি হয়ে বসবে। তো এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি।
তো প্রথমে আমি মেক্সির যে ইয়োকটা কেটেছি এটা রেডি করব। এখানে আমি পাইপিং ব্যবহার করব, আর এর জন্য আমি আড়াভাবে কাপড় কেটে নিয়েছি। আর এখানে আমি এই পাইপিংটা কট সুতা দিয়ে তৈরি করব। তা আপনারা চাইলে কিন্তু শুধু কাপড় দিয়েও দুই ভাঁজ করে এটা তৈরি করে নিতে পারবেন। তো গলার যে রাউন্ডটা আছে এখানে আমি এই পাইপিংটা ব্যবহার করব। আমি যেহেতু কট সুতা ব্যবহার করেছি, এটাকে জাস্ট এই যে কট সুতাটা আপনার যে পাশে আছে এই যে নিচের দিকে এভাবে করে রেখে আর সেলাইটা করা লাগবে। আর এই সেলাইটা করার সময় কিন্তু সিঙ্গেল লেগ লাগবে। তো আমি আবারও বলছি, আপনারা যদি শুধু কাপড় দিয়ে এই পাইপিংটা তৈরি করেন তাহলে কিন্তু সিম্পল যে সেলাই করতে হয় যে মেশিনের পার্টস সেটা দিয়ে সেলাই করলে হবে। এরপর এই পাইপিংটাকে এই যে ঠিক এভাবে করে নিয়ে সাইডে আমি একটা সেলাই দিব, একেবারে সাইডে এই সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। তো সাইডের যে দুটো পার্ট আছে এটার মধ্যেও আমি পাইপিং লাগাবো। তো পাইপিংটাকে এই যে ঠিক এভাবে করে রেখে এখানে যে নিচের দিকে যে কোনার অংশটা আছে এখানে একটা দাগ দিয়ে নিব, তাহলে বোঝা যাবে। তো এখানে ঠিক এভাবে করে একটু রাউন্ড হবে, এটাকে এভাবে করে নিয়ে সেলাই করে নিচ্ছে। এই রাউন্ড শেপটা ঠিক মতো আসলে আপনার গলার যে শেপটা সেটা কিন্তু খুব সুন্দর মতো করে হবে। তো আরও একটা পার্টের মধ্যে আমি এই পাইপিংটা বসিয়ে নিব। তো দুইটা পার্টে আমি পাইপিং বসিয়ে নিয়েছি। তো এই যে এখানে যে কোনার মতো যে অংশটা আছে এখানে আপনার এইভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার এখানে যে কোনার যে অংশটা এটা খুব সুন্দর মতো করে বের হবে। বাড়তি অংশটুকু আপনার কেটে ফেলতে হবে। এখন এই পাইপিংটা এই যে ঠিক এই যে এভাবে করে নিয়ে সাইডে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দুইটা পার্টে আমার সেলাই করা হয়ে গেছে। এখন এই যে সাইডে যেখানে দাগ দিয়েছি ঠিক এই বরাবর হবে আপনার এই অংশটা, নিচের যে ইয়োকটা আছে মানে সাইডের যে ইয়োকটা আছে এই গলার রাউন্ডটা ঠিক ওই উপরের দাগ বরাবর আপনার বসাতে হবে। তো সেলাই করার সুবিধার জন্য যে এটা যাতে সরে না যায় আমি এখানে একটা পিন আটকে নিচ্ছি। আপনারা যদি এভাবে করে ইয়োক দিয়ে এই মেক্সিটা তৈরি করতে চান, আমি যেভাবে যে দাগ দিয়েছি এভাবে করে দাগ দিয়ে নেবেন, তাহলে আপনার দুইটা সাইডের যে মাপ এটা পরিপূর্ণভাবে আসবে। তো এখন এই যে পাইপিংটা আমি যে বসিয়েছিলাম একেবারে তার সাইডে এভাবে করে সেলাই করে একেবারে নিচ পর্যন্ত আমি এভাবে করে সেলাইটা করে দিব।
আরও একটা সাইড আমি এভাবে সেলাই করে নিব। তো দুই পাশে আমার সেলাই করা হয়ে গেছে। এই যে পিছনের দিকে আপনার যে ঠিক এরকমভাবে থাকবে। এখন নিচের দিকে যে বাড়তি যে অংশটুকু আছে এটা আপনার কেটে ফেলতে হবে, একেবারে মাপ মতো রেখে বাকিটা আপনার এভাবে করে কেটে ফেলতে হবে। এখন আমি পিছনের পাটের যে গলার শেপটা আছে সেটা রেডি করব। এর জন্য কিন্তু আড়াভাবে কাপড় কেটে নিয়েছি। এখানে আমি মানে কট সুতা দিয়ে কোনো পাইপিং তৈরি করিনি, জাস্ট আড়াভাবে কাপড়ের পট্টি কেটে এখন আমি এই যে সাইডের যে রাউন্ড শেপটা আছে সেখানে সেলাই করে নিচ্ছি। রাউন্ড শেপের সাইডগুলোতে আপনার এভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার রাউন্ড শেপটা সুন্দর মতো আসবে। এখন আমি কাঁধের জয়েন্ট দিব। সামনের পাটের যে গলাটা ছিল সেটাকে যে এভাবে করে সাইড থেকে নিয়ে এটা মানে মিলিয়ে তারপর আমি সেলাইটা করব। আর পিছনের পাটের গলার যে পট্টিটা আছে ঠিক এই যে এভাবে করে দিয়ে তারপর সেলাইটা করতে হবে। আরও একটা সাইডের এভাবে করে সেলাই করে নিব। এখন পিছনের পাটের যে পট্টির কাপড়টা এই যে এভাবে করে সাইডে নিব এবং সাইডে একটা সেলাই দিয়ে নিব, মানে সোজা পাটের দিকে। তো সেলাই করা হয়ে গেছে। তো বডির যে পিছনে পাট আছে সেখানে একটা মানে মাঝ বরাবর একটা কোনা কেটে নিব। আর সামনের পাটে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি হাতার জয়েন্টটা দিব। তো হাতার কাপড়টা কিন্তু দুই ভাঁজ করাই আছে, আর সাইডের যে সেলাইটা মুহুরির যে সেলাই সেটা আমি করে নিয়েছি। তো মাঝ বরাবর ঠিক এই যে কাঁধের দিকে এভাবে করে রেখে মানে মাপটা তাহলে ঠিক মতো থাকবে। তো এটাকে যে এই বরাবর রেখে তারপর আমি সেলাইটা করব। তো সেলাই করা হয়ে গেছে। এখন এই হাতার কাপড়টাকে ডান দিকে নিয়ে তারপর আমি সাইডে একটা সেলাই দিচ্ছি। যেখানে আমি সেলাইটা করেছি ঠিক তার সাইডে একটা সেলাই করছি। হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটি হাতার জয়েন্ট ঠিক এইভাবে দিয়ে নিব। এখন আমি নিচের পাটের জয়েন্টটা দিব। তো মাঝ বরাবর আমি একটা কোনা কেটে রেখেছি। এই যে এটা ঠিক এই যে মাঝখানের যে অংশটা এটা মাঝ বরাবর থাকবে। এখানে আমি একটা পিন আটকে নিচ্ছি, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন মাঝের যে ইয়কের অংশটার মধ্যে যে আপনার কুচিটা হবে সেটা খুব সুন্দর মতো করে বুঝতে পারবেন। আর এই যে হাতার যে সাইডের অংশটা এই যে এটার সাথে জয়েন্ট হবে, তো এই বরাবর আমি একটা মানে পিন আটকে নিচ্ছি। এই সাইডেও সেম একই রকম ভাবে আমি পিন আটকে নিব।
সাইড থেকে এইভাবে করে মানে সাইড থেকে সেলাই করে নিব। আর ইয়োকের যে অংশটা আছে এখান থেকে আমি কুচিটা বসাবো। এভাবে করে আপনার যদি মেক্সিটা তৈরি করেন তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে করে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর আমি যে পদ্ধতিতে আপনার মাপগুলো দেখালাম এভাবে করে কিন্তু মানে যে কোনো সাইজের জন্য আপনারা তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি মানে এখানে বুঝতে যদি কোথাও সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেলাই করা হয়ে গেছে। তা আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, এই যে বডির সাইড থেকে যে ইয়োকের অংশটা খুব সুন্দর মতো করে আসছে। এখন জয়েন্টের যে কাপড়টা আছে এটা নিচের দিকে রেখে বডির সোজা পাটের দিকে আমি একটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। সামনের পার্টটা যেভাবে আমি রেডি করেছি পিছনের পার্টটাও সেম একই রকম ভাবে রেডি করব। তো পিছনের পার্টটা রেডি করে নিয়েছি। এই যে এখানে যে আপনার শেপটা আছে, শেপটা কিন্তু খুব সুন্দর মতো করে আসছে যদি আপনারা ভালো মতো খেয়াল করেন। তো দুইটা পার্টে আমার কুচি বসানো হয়ে গেছে। এখন আমি বডির সাইড জয়েন দিব। তো হাতার যে মাপটা আছে যে এভাবে করে নিয়ে টোটাল সাইডটাই আপনার সেলাই করতে হবে। তো এইভাবে করে রেখে বডির সাইড আমি জয়েন দিয়ে নিচ্ছি। টোটাল লম্বাটাই আপনার এইভাবে করে সেলাই করতে হবে। সেলাইটা কিন্তু ডাবল করে দিয়ে দিতে হবে। একটা পার্ট আমি রেডি করে নিয়েছি। তো আরও একটা পার্ট সেম একই রকমভাবে রেডি করে নিব। আরও একটা পার্ট আমি এরকমভাবে রেডি করে নিয়েছি। আর নিচের যে সেলাইটা জাস্ট এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আর সামনের দিকে একটা চিকন ফিতা তৈরি করে এর মধ্যে আমি পুঁতি বসিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এই যে ইয়োকের যে অংশটা এখানে কিন্তু হাতের কাজ করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই মেক্সিটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।